আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি রেডিমেড ঈদ কালেকশন ড্রেস নিয়ে, যেখানে থ্রি পিস নায়রা কাট গাউন সবই আছে, সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো প্রথমেই দেখাবো হচ্ছে এই নায়রাটা, যেটা ব্ল্যাকের মধ্যে, ফুল ড্রেসটা জরিয়ার সিকোয়েন্সের কাজ করা, অল ওভার ড্রেসে সাইড থেকে ফাড়া, ফুল ড্রেসটা জরিয়ে সিকোয়েন্সের কাজ করা, গলায় কাজ, হাতায় কাজ। এটার সাথে সালোয়ার আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটার নিচেও কাজ থাকবে এবং ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম পড়ছে কত?
ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, ষোলোশো টাকা প্রাইস পড়বে। বাকি কালার দেখাচ্ছি, ব্ল্যাক কালার আছে, আরেকটা হবে এই যে মাস্টার্ড কালার, প্রাইসটা কি ষোলোশো টাকা।
জি জি ষোলোশো টাকা,
এটার সাথে আপনারা সিমিলার সালোয়ার, সিমিলার ওড়না পাবেন, দামটা একই থাকবে, অনলি ষোলোশো নায়রা।
ষোলোশো টাকা।
ওকে, ষোলোশোতে পেয়ে যাচ্ছেন।
একটা গাউন আছে,
এখন দেখাবো হচ্ছে এই গাউনটা, যেটা প্রচুর হিট, ঠিক আছে? সো হোয়াইট কালারের গাউনটা কিন্তু অনেক হিট, তো এটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। ফুল ড্রেসটা হচ্ছে ম্যাচিং কাজ, এমব্রয়ডারি, পাশাপাশি হচ্ছে সিকোয়েন্সের কাজ থাকবে। গাউনের নিচটা দেখাই, নিচে গাউনের নিচে প্লাস ড্রেসের হাতা এভাবে মাল্টি কালারের কাজ আছে। সালোয়ারটা প্যান্ট কাটিং এবং ওড়নাটাও খুব সুন্দর করে কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে?
দাম পড়তেছে আপনার আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। ওকে, কালার একটাই।
জি জি গেল। এই একটা চিনন ড্রেস আছে, এটা দেখেন,
এখন দেখাবো হচ্ছে এটা থ্রি পিস, এটা হচ্ছে সিল্কের মধ্যে, মানে এটা একটা, মানে এই গ্রিনটার কাপড়টা হবে জর্জেট, বাকি তিনটা হচ্ছে আপনার সিল্কের মধ্যে হবে। এটা খুব সুন্দর করে কাজ করা, আর জামার নিচেও কাজ থাকবে এবং এটা ওড়নাটা খুবই সুন্দর, গর্জিয়াস একটা ওড়না, অল ওভার ওড়নাতেই কাজ থাকছে। এটার দাম কিরকম পড়ছে ভাইয়া?
এর দাম পড়তেছে উনিশশো টাকা,
উনিশশো টাকা। কালার দেখাবো, এটা বাকি তিনটা মানে তিনটা কালারই হচ্ছে আপনার কাপড় সিল্ক থাকবে, ঠিক আছে? আর জামার ওড়না একই কাপড় সিল্কের মধ্যে, পুরোটা কাজ করা। দামটা পড়ছে উনিশশো টাকা।
উনিশশো টাকা।
দেন এটা হচ্ছে মেরুনটা, এটাও সেম দাম
এই একটা মেরুন আছে। জি জি উনিশশো টাকা,
উনিশশো টাকা, সাথে সেম সালোয়ার সেম ওড়না। আরেকটা কালার হবে জাম কালার, এটাও একই প্রাইস পড়বে উনিশশো।
উনিশশো টাকা।
সেম সালোয়ার সেম ওড়না থাকবে, দামটা একই উনিশশো টাকা।
বডি আছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে ছেচল্লিশ। এটার কালার হবে আপনার, এটা অরিজিনালটা, হ্যাঁ, সাইড থেকে ফাড়া, পুরো ড্রেসটা অল ওভার কাজ করা দেখতে পাচ্ছেন, গলায়ও কাজ, হাতায়ও কাজ, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা খুব সুন্দর করে অল ওভার কাজ থাকবে।
না,
এটার দামটা পড়ছে
দাম পড়তেছে পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছে, এটা white colour, হোলসেল প্রাইস আলাদা, হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
wholesale price আলাদা।
হোয়াইট, দেন এটা হচ্ছে রেড কালার,
জি
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা কি পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা।
এটা একটা আছে জাম কালার, এটাও সেম দাম পনেরোশো পঞ্চাশ টাকা, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি পনেরোশো পঞ্চাশ।
জি পঞ্চাশ টাকা। জি
আরেকটা হবে ব্ল্যাক কালার, এটাও একই দাম
পনেরোশো পঞ্চাশ টাকা। বডি আছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
পনেরোশো পঞ্চাশ। আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। এখন যেটা দেখাবো এটার মধ্যে দুইটা কালার, এটা হচ্ছে আপনার সিল্কের মধ্যে, এটা পুরোটাই জরিয়ার সিকোয়েন্সের কাজ করা, ফুল ড্রেসের ভিতরে ইনার হবে, জামার নিচেও সেম কাজ, সালোয়ারের নিচেও কাজ থাকবে এবং ওড়নাটা সেম কাপড় সিল্কের মধ্যে।
এই একটা চিনন আছে,
ওড়নাটা একটু দেখাই, অল ওভার ওড়নাতেই কাজ থাকবে। এটার দামটা কত পড়ছে?
এর দাম পড়তেছে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। এটা হচ্ছে জাম কালার, দেন বাকি কালার দেখাচ্ছি।
এটা সি গ্রিন কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে। দামটা পড়বে হচ্ছে আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
ওকে, আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও সেম দাম আঠেরোশো টাকা।
জি জি আঠারোশো টাকা।
সালোয়ার নাকি থাকবে, দামটা কি আঠেরোশো টাকা।
বডি আছে আটত্রিশ ছেচল্লিশ পর্যন্ত।
ওকে, নেক্সট কালেকশন দেখাই।
জি জি, এটা নাইরা আছে,
নেক্সট দেখাবো হচ্ছে এই নায়রাটা, এটার মধ্যে কালার আছে অনেকগুলা। সো এটা হচ্ছে হোয়াইটটা, অরিজিনালটা, ঘের বেশি, কাপড়ের কোয়ালিটি ভালো, পুরোটা কাজ করা, সালোয়ারের নিচেও কাজ এবং ওড়নাটাও কাজ থাকবে।
তো কিন্তু অরিজিনালটা আমাদের, হ্যাঁ গের অনেক বেশি, সব জর্জেট।
এটার দাম কত পড়ছে?
পনেরোশো টাকা পড়তেছে।
পনেরোশো টাকা। ওড়নাটা অল ওভার কাজ, সেম পনেরোশো টাকা।
জি
কালার দেখাচ্ছি, ডিপ কালার দেখান একটা ভাইয়া, সি গ্রিন কালার। আচ্ছা সি গ্রিনটা দেখাচ্ছি, এই যে প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো টাকা।
জি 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 সিক্রেট জি পনেরোশো টাকা।
এটা ঘের কিন্তু অনেক বেশি, ঠিক আছে, কাপড়ের কোয়ালিটিও ভালো, প্রাইস একই।
জি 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 পনেরোশো টাকা। বডি আছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, ছত্রিশশো দেওয়া যাবে।
এটা হচ্ছে ছত্রিশশো দেওয়া যাবে, সাথে সেম সালোয়ার সেম ওড়না।
জি জি
ওকে, পিঙ্কটা দেখেন এখন, এটা পিঙ্ক কালারটা, সেম সালোয়ার হবে সেম ওড়না হবে, দামটা কি
জি জি দাম পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। একটা কালার হবে ব্ল্যাক কালার, এটাও একই প্রাইস, অনলি পনেরোশো টাকা।
জি
সালোয়ার একই থাকবে। নেক্সটটা দেখাচ্ছি,
জি সেটা গাউন আছে
এইটা এটা গলায় হাতায় খুব সুন্দর করে কাজ করা, জড়ি দিয়ে সিকোয়েন্সের কাজ, কলি করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এবং ওনারা খুব সুন্দর করে কাজ থাকবে। এটার দাম পড়ছে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ হবে।
কালার দেখাবো, এটা রেড, এটা ব্ল্যাক, তেরোশো পঞ্চাশ।
জি জি তেরোশো পঞ্চাশ।
ওকে, আরেকটা কালার হবে জাম কালার, এটাও সেম প্রাইস তেরোশো পঞ্চাশ। এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি তেরোশো পঞ্চাশ।
জি তেরোশো পঞ্চাশ।
ওকে, নেক্সট এটা একটা ড্রেস আছে, এটা হচ্ছে গলায় হাতায় জামার নিচে খুব সুন্দর করে কাজ করে, এটা চেরি কাপড়ের মধ্যে, সালোয়ারের নিচে কুচি করা, আর ওনারা পিওরের মধ্যে।
এটা জর্জেট আছে,
এটার দাম পড়বে বারোশো পঞ্চাশ।
এটার দাম পড়তেছে বারোশো পঞ্চাশ।
কালার দেখাচ্ছি এটার মেরুন, প্রাইস পড়বে হচ্ছে
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, বারোশো পঞ্চাশ।
হুম
এখন যেটা দেখাচ্ছি এটা তিনটা কালার আছে, এটা ফুল ড্রেসটা এমব্রয়ডারি। সাইজ হবে কত এটা?
এই সাইজ হবে আপনার আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত, ছত্রিশশো দেওয়া যাবে।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ, ছত্রিশশো দেওয়া যাবে। সালোয়ারের নিচে কাজ আছে, ওড়নাটাও কাজ করা, ওড়নাটা পিওরের মধ্যে।
জি জি তেরোশো নিরানব্বই।
এটার দাম কত পড়ছে? তেরোশো নিরানব্বই। কালার দেখাবো আমরা, আহ এটার মধ্যে কালার আছে হোয়াইট কালার, সেম প্রাইস তেরোশো নিরানব্বই, সেম সালোয়ার সেম ওড়না, তেরোশো নিরানব্বইতে পেয়ে যাচ্ছেন।
জি তেরোশো নিরানব্বই। কেমন
আচ্ছা, আরেকটা কালার হবে আপনার ব্ল্যাক কালার, এটাও সেম তেরোশো নিরানব্বই টাকা, সালোয়ার নাকি থাকছে।
জি তেরোশো নিরানব্বই। লাস্ট অনেকটা আছে আপনার জর্জেট, জর্জেট একটা হোয়াইট কালারের,
এটা হচ্ছে ভিতরে ইনার আছে, পুরোটা কাজ করা, সালোয়ারের নিচেও কাজ করা এবং ওড়নাটা হবে অল ওভার কাজ করা পিওরের মধ্যে। এটার দাম পড়ছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
সো যারা এটা নিতে চাচ্ছেন এই কালেকশনগুলো অবশ্যই চলে আসবেন হচ্ছে decent dress house, New York city complex, Biswas builders, shop number হচ্ছে আটানব্বই, তৃতীয় তলা। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দাও, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।